আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। কেটে নিলাম মূলা শাক, ক্ষেত থেকে তুলে এনেছে ফাইয়াজের বাবা। আর কপি আর শিম, আলু, সাথে টমেটো। চুলায় দিয়ে দিয়েছি তেল, আর হচ্ছে এগুলো হচ্ছে রসুন আর শুকনো মরিচ দিয়েছি। শাকটা একদম সোজাসুজি বাগার দিয়ে দিব। চলেন দেখা যাক কিভাবে রান্না করি। অনেকেই তো অনেকভাবে রান্না করে, আমার আমি কিভাবে রান্না করি চলেন দেখে আসি। দিয়ে দিলাম পেঁয়াজ, একটু রসুনটা একটু বাদামি কালার হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। দিব এখন লবণ, শাকগুলো দিয়ে দিব। শাকগুলো ঢালতে গিয়ে পড়ে গেল। আমার শাক রান্না শেষ, মূলা শাক রান্না শেষ। এখন সবজিগুলো আমি সিদ্ধ করে নেব। টমেটো দিয়েছি, ফুলকপি, শিম, আলু, সাথে টমেটো দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি। এখন মুরগিটা মাখিয়ে নিব। মুরগিগুলো কড়াইয়ে নিয়ে নিলাম। পেঁয়াজ কলি, আলু দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজও দিলাম। এখন তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। আপনাদেরকে বলেছি আমি একটু ঝালের পরিমাণটা বেশি খাই। আদা দিয়ে দিলাম। এখন ভাতটা হলে আমি এটা বসিয়ে দিব।
আজকে সবগুলো রান্নাই আমি বাহিরে করেছি। দেখা যায় যে গুছিয়ে নিলে বাহিরে করা সহজ হয়ে যায়। এখন নাড়াচাড়া দেওয়ার মাধ্যমে আমি এগুলো সব কিছু মাখিয়ে নেব। ভিডিওতে আমি একটা জিনিস দেইনি, সেটি হচ্ছে লবণ আর গুঁড়া, এলাচি গুঁড়া আর হচ্ছে দারচিনির গুঁড়া, তেজপাতা, এগুলো হচ্ছে গুঁড়া আছে, এগুলো দিয়ে দিয়েছিলাম মাঝখানে, সেটা দেখানো হয়নি। ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। কেমন হলো রান্নাটা কমেন্টে জানাবেন। লবণ দিয়ে দিলাম, যেটা আমি লবণ দিইনি ভিডিওর মাঝখানে মাখানোর সময়। আমার ভাত হয়ে গিয়েছে, তরকারিও হয়ে যাচ্ছে, ঝোল দিয়ে দিয়েছি। এবার খাবারের পালা। আসসালামু আলাইকুম সবাই।